ঘরে যদি মুড়ি আর দুই একটা উপকরণ থাকে তাহলে এভাবে করে মুড়ি মাখাটা করে নিতে পারো। তো আজকে আমি একটু অন্যরকমভাবে মুড়ি মাখাটা করে নিয়েছি, খুব খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম এভাবে একটু মুড়ি মাখাটা করে নেওয়া যাক। তো সেভাবেই আজকে আমি মুড়ি মাখাটা করে নিয়েছিলাম। তো যেভাবে করেছিলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমে এটার জন্য লাগবে অবশ্যই মুড়ি। আমি মুড়ি নিয়ে নিয়েছিলাম এক বাটি। এখন আমি এখানে দুটো ডিম, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। এবার যেটা করব, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে পরে আমি এর ভিতরে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এবার ডিম আর একটু লবণ দিয়ে দিলাম। খুব ভালোভাবে ডিমগুলোকে আমি ঝুরি ভাজির মতো করে ভেজে নেব। এই জন্য ডিমগুলোকে এভাবে করে নাড়াতে থাকবো। এবার ডিমগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নেব, সব একটা বাটিতে তুলে নেব। এবার ওই কড়াইতে আবারও একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে এলে পরে এর ভিতরে আমি প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, মানে পেঁয়াজটাকে হালকা আমি একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা যখন হয়ে যাবে তখন এর ভিতরে আমি দিয়ে দেব গাজর কুচি। গাজরগুলোকে আমি লম্বা লম্বা করে কুচি করে নিয়েছিলাম, সেগুলোকে আমি দিয়ে দিলাম। কেউ চাইলে গ্রেট করেও দিতে পারো, বাট আমার কাছে মনে হয়েছে এটাই ঠিক আছে, তাই আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি স্বাদ মতো লবণ দিলাম। যেহেতু মুড়িতেও একটু লবণ লবণ মানে নোনতা নোনতা থাকে, এজন্য আমি একটু অল্প পরিমাণে লবণ দিয়েছি। দিয়ে এবার খুব ভালোভাবে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। যখন অর্ধেকটা ভাজা ভাজা হয়ে যাবে, মানে নরম হয়ে আসবে, তখন আমি এর ভিতরে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি আর কাঁচা লঙ্কা কুচি। দিয়ে আবারও সব কিছুর সাথে বেশ ভালোভাবে আমি ভেজে নেব, মানে ক্যাপসিকাম, গাজর সব কিছু আমি সবজিটাকে আমি বেশ ভালোভাবে একটু ভেজে নেব। আমি এই পর্যায়ে জালটা রেখেছিলাম মিডিয়াম টু লো আছে, যাতে পুড়ে না যায়, এই দিকটা খেয়াল রাখতে হবে। এর জন্য ক্রমাগত সবসময় নাড়াচাড়ার উপরেই থাকতে হবে। যখন সব কিছু বেশ ভালোভাবে নরম হয়ে আসবে তখন আগে থেকে ভেজে রেখেছিলাম যে ডিমগুলো, সেগুলোকে আমি এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এবার সবজির সাথে ডিমগুলোকে আবারও একটু হালকা আমি ভেজে নেব। যখন এরকমটা ভাজা ভাজা হয়ে যাবে সব কিছু, তখন আমি এর ভিতরে যে মুড়িটা নিয়েছিলাম সেই মুড়িটা দিয়ে দেব। মুড়ি দিয়ে এবার সব সবজির সাথে এবং ডিমের সাথে মুড়িগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নেব, মানে মুড়িগুলোকেও আমি সব কিছুর সাথে ভেজে নেব। এর জন্য ক্রমাগত নাড়তে হবে, খেয়াল রাখতে হবে মুড়িটা যাতে পুড়ে না যায়, আবার খুব ক্রিস্পিও যাতে হয়। অনেক সময় বাড়িতে নরম হয়ে গেলে মুড়ি আমরা কি করব এরকমটা মনে হয়, তো ওই নরম মুড়ি দিয়েও কিন্তু এটা করে নিতে পারো। যদিও আমি আজকে নরম মুড়ি দিয়ে করিনি, তারপরেও এইভাবে করে তোমরা করে নিতে পারো, টেস্টটা কিন্তু একই রকম আসবে। তো আমার মুড়িটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, এখন নামিয়ে আমি সার্ভ করে নিয়েছি। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো আজকে এখানেই আসছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো।